যাইলো যখন দিব তখন ওয়ার অমন গ্যারান্টার কার্ড আনতে হবে।
তাহলে গ্যারান্টার কাড়া বলতে এখন যেগুলো ডিস্ট্রিক্ট চ্যাম্পিয়ন আছে সেইগুলো নেই থাকবে।
ডিস্ট্রিক্ট চ্যাম্পিয়ন কোন শালা আছে হে?
হ্যাঁ।
ডিস্ট্রিক্ট চ্যাম্পিয়ন কেউ নেই, যেগুলো নামি লোক সেগুলো তো বাইরে লাগছে না। সঠিক কাজ করবো, সঠিক করবো। আরে বাপ পেঁদলায় বলে দিছিস, আরে 51 দিকে কাড়া দেখতে খুঁজিস না। ভিডিওই বড় বড় দু একটা রসিকে বাঁধছে যে আমার মেলা আগে কেউ করে নাই, ওয়ারলে করে নাই, আমি মেলা সৃষ্টি করেছি। Kuila Mahato পেশার জ্বলন করিস না, আর কোনোদিন বলে নাই মাথা না ছোঁয়ালে Kuila Mahato মেলা করে। আর ওই 5 লোককে খুঁজে নাই যে দে বাপ চাঁদা। তবে কিছু লোক দোকানদারকে সব দেখেছি আসলে যে দোকানদারি লোকে পয়সা লিখ। হ্যাঁ, নীতি নিয়ম যে কোনো লোক আনলে তো লোকে তো বললি তুই চুকাই নিচ্ছে ইহা করছে, যে কোনো যত বড় বীর আসবে,
হুম। হ্যাঁ।
কিন্তু তোমাকে আগে বলে দিলি যে জাইলের সঙ্গে কোনো রসিক না যদি পৌঁছে নামি, তো ওই দাদাকেও বলে দিলে যেমন তৈরি থাকবে।
হুম।
জেলা কমিটিকে আমিও যাইলে যেটা বলবো সেটা কিন্তু ডাইরেক্ট জেলা কমিটিকে যদি থাকবে পয়সাটা দিয়ে দিব, আর জাইলোটা ওর সঙ্গে সঙ্গে ও জিতবে, জাইলোর টাকাটা দিয়ে দেবো, জাইলোটা দাদারা ফোন করে তোমার সঙ্গে চলে আসবে।
হুম।
গুগুলো রীতি সদা চলে যাবে, প্রাণ চলে যাবে, কিন্তু কুইলা মাহাতোর বচন যাবে না।
হুম।
যা কিছু বলার আমি বলে দিয়েছি, যার যাবি চলে যা।
নমস্কার আমার সুপ্রিয় দর্শক, আমি গৌরাঙ্গ কুমার আর আপনারা দেখছেন আপনাদের পরিচিত channel Gouranga Kumar YouTube channel. তাই গৌরাঙ্গ কুমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে বাংলা এবং ঝাড়খণ্ড রাজ্যের সমস্ত কারারসিক বা প্রেমিক সকলকে আমি স্বাগত জানাই। তো আজকে আপনারা স্ক্রিন বা থাম্বনেল দেখে অবশ্যই বুঝে গেছেন যে বর্তমানে কোন মালিকের সাক্ষাতে আছি আর কিরকম আপডেট হতে চলেছে। আজকে দাদার সঙ্গে অনেক দিনের পরে দেখা, তো যাই হোক আমি জেনে নিচ্ছি যে বর্তমানে ওনার কাড়া কিরকম ভাবে আছে, কি অবস্থায় আছে, ওনার আসর কতদিন হয়েছে, সেই সম্পর্কে আমি সরাসরি ওনার কাছ থেকে সাক্ষাৎকার করছি। আপনারা স্কিপ না করে ভিডিওটি দেখতে থাকুন। দাদা নমস্কার,
দাদা নমস্কার,
একটু আপনার নাম পরিচয়টা বলুন।
আমার নাম Kuila Mahato, গ্রাম রঘুনাথপুর, থানা কোটশিলা, জেলা পুরুলিয়া।
যাই হোক, এখন বর্তমানে কেমন আছেন?
হ্যাঁ, বর্তমানে এখন ভালো আছি,
ধান লাগালাগি চলছে না?
হয় যাই হোক না হলেও জাবর দেওয়া চলছে।
কাড়া এখন কিরকম আছে?
হ্যাঁ, কাড়া দাদা ঠিকই আছে, কাড়া অবশ্য কোনো টেনশন নেই, কাড়া ওকে আছে।
আচ্ছা
তোমাকে তো বলে দিয়েছিলি কাড়ায় আমার মাথা ছোঁয়ালে তার তার লেগেছিলি তো, সেখানে আমার কাড়ায় মাথা ছোঁয়াচ্ছে, কিন্তু সেখানে ছোঁয়াচ্ছে তখন তাহলে আমার বলা আছে যে মাথা ছোঁয়ালে জাইলোটা আড়ব।
আচ্ছা, তাহলে কি জেলের খেলা এখনো আশা রেখেছেন?
হ্যাঁ, জাইলোর খেলা হবে কি ওটা কোনো ঘুষবা নাই।
এটা একদম গ্যারান্টি কনফার্ম।
রঘুকুল রীতি সদা চলে যাবে, প্রাণ চলে যাবে, কিন্তু কুইলা মাহাতোর বচন যাবে না একদম।
এটা একটা বিরাট ব্যাপার দাদা, কাড়া আপনার হায়ার মেনে গেছে, তবুও বলছেন যে না বোলেরো আড়বই।
হ্যাঁ, আমার গ্যারান্টার থাকে, আমি যেটা বলি সেটা করবো।
হুম।
যেটা বলেছি যে আমার কাছে মাথা মাথা ছোঁয়াবে, আমার কাছে মাথা ছোঁয়াচ্ছে।
আগে যখন কাড়ার খেলাটা আপনার পেরাই গেল, ওই টোটো ধরা ছিল, ওটাই তো প্রায় আধ ঘন্টা তখন এই কাড়াটাই খেলেছিল, প্রায় আধ ঘন্টা লড়াই দেখাচ্ছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই কাড়াটাই খেলেছিল। হ্যাঁ, আধ ঘন্টা।
হ্যাঁ, তো যাই হোক, মানে আমরা তো ভাবনা চিন্তা করেছিলি যে আর আপনার ওইটা খেলাটা নাই হবে, যেটা চাইলে বলে আড়া ছিল
হ্যাঁ, না খেল দাদা কোনো করলে ঘুষবে না, যেটা বলেছি কাড়া তবে আজ রেখেছি। লোকে কিছু লোকে বলছে ওই দিচ্ছে না এখানে। আরে বাপ, আমার কাড়া আমার নিজের কাজ করছে, গায়ে তো মরদ মাথা তো ছোঁয়াছে, লোকের কাড়ে মাথাটাও ছোঁয়াছে না।
হুম হুম। তো ওটা কিরকম জোর দেখে হবে, মানে লেভেল দেখে জোরটা হবে না জোরটা কিরকম হবে?
না দাদা, Kuila Mahato ওই লেভেল দেখতে যাবে না, যে কাড়াই পারবে আমাকে ভাগাতে সেই হয়ে যাইলে সঙ্গে নাম দিতে হবে।
হুম।
এরপর তো নাহলে কিন্তু যাইলে ওটা একটা আলাদা ব্যাপার থাকবে।
হ্যাঁ,
যাইলে আমার সঙ্গে যদি কাড়া ওর কাড়া এমন কাড়া নাম দিতে হবে যে যাইলেটা ওকে ফুল টাঙ্কি করে দিব, কিন্তু কাড়াটা ওর আশায় এবং মাঝের আমার একটা দাগ থাকবে, ওই দাগের ইপারে যদি ভাগাই তো যাইলে পাবে। আর যদি ওর কাড়া ওই দুয়ারের গেটে লড়ে, আমার কাড়া এদিকে যে ওথা বছর দিই, তাহলে 51,000 টাকা লাগবে, ও পাবে।
তো তাহলে 51 দিবেন তখন।
হ্যাঁ, আর যদি দাগে মাঝে মাঝে বিট থাকবে দাগ, হ্যাঁ, আর ভাগান দিল তাহলে যাইলোটাই।
আর সে নিয়ে লাগিয়ে গেল যদি। হুম।
আর যদি ওই দাগের উপরে ওর কাড়া লাগে তাহলে যাইলে পাবে না।
না, ধরুন যদি আসে নিয়ে লাগিয়ে গেছে আপনার যে দাগে বলছেন আপনি, সেই দাগের মধ্যে হয়তো লাগিয়ে গেল, এরপর সাইড তো হতেই পারে, ওটাই কোনো অসুবিধা নেই।
হ্যাঁ হ্যাঁ, ওটা হতে পারে, কিন্তু বজরটা সেখন দিতে হবে ওইরকম হয়েছে। এখন যাইলেও যে কোনো লোক চলে আসলেই পয়সা দিতে হবে, যাইলেও লাগতে হবে।
হ্যাঁ,
তাহলে যাইলেও যখন দিব তখন ওয়ার কাড়া অমন গ্রান্ডার কাড়া আনতে হবে।
তাহলে গ্যারান্টার কাড়া বলতে এখন যেগুলো ডিস্ট্রিক্ট চ্যাম্পিয়ন আছে সেইগুলো নেই থাকবে।
ডিস্ট্রিক্ট চ্যাম্পিয়ন কোন শালা আছে হে?
হ্যাঁ
ডিস্ট্রিক্ট চ্যাম্পিয়ন কেউ নেই। যেগুলো নামি লোক সেগুলো তো বাইরে লাগছে না, যেগুলো নামি রসি সেগুলো তো বাইরেই কাড়া লাগছে না।
হ্যাঁ। হুম।
আর নিজের গা বলছে বাপ 51 ধরছে আর মাথা না চলে, কুইলা মাত্র বলাই আছে মাথা না ছোয়ালে ডবল পেরাই। আর কোনো ভিডিওই বড় বড় দু একটা রসিকে বাঁধছে যে আমার মেলা আগে কেউ করে নাই, ওয়ার করে নাই, আমি মেলা সৃষ্টি করেছি। আরে বাপ, তুই যখন তোর ঘরে কি একাই কাড়া ছিল তখন কি কাড়াই ছিল না, তৈরি ছিল না? Kuila Mahato পেশার জ্বলন করিস না। আর কোনোদিন বলে নাই মাথা না ছোয়ালে Kuila Mahato মেলা করে।
বাহ।
আর ওই 5 লোককে খুঁজে নাই যে দে বাপ চাঁদা। তবে কিছু লোক দোকানদারকে সব দেখেছি আসলে যে দোকানদারি লোকে পয়সা লিখ যায় যায়, কিন্তু কুইলা মাহাতোকে একটা ভিডিও দেখান দিবে না যে পয়সা খুঁজতে গেছে, কাকেও পয়সা খুঁজবে না। সঠিক কাজ করবো, সঠিক করবো। আরে বাপ পেঁদলায় বলে দিছিস, আরে 51 দেখে কাড়া দেখতে খুঁজিস না যাইলে সঙ্গে। আর আমার কাড়া তোমাকে বলে দিই যে দাদা আসবে যদি বজরটা নিয়ে নিই ডাইরেক্ট, তো ওকে তাও একটা খাসি দিব।
হুম। হ্যাঁ,
হ্যাঁ, ও যদি ভাগাতে না পারে তো একটা খাসি পাবে,
ওইটা অফার।
ওইটাও ফার।
অফার মানে ওটা তাহলে নিশ্চয় মোটামুটি 10 কেজিরও খাসি দেবেন চাইলেও বলে, মানে এদিকে তো প্রায় 10 লাখ টাকার ব্যাপার।
হ্যাঁ, যাই হোক খাসি যখন দিতে হবে একটা, ও যখন 50 নিয়ে খাওয়াতেও পারে।
হ্যাঁ, বাহ।
হ্যাঁ, 10 কেজির খাসি ওই যাইলোটার সঙ্গে জড় হলে।
তো যাই হোক, মোটামুটি আপনার খেলাটা কতদিনের মধ্যে হতে পারে?
আমার খেলা তোমাকে বলে দিলি যে আমার ওই মাঘ মাস ওই খেতলের জন্য বুট বুট দেওয়া কেমন কি থাকে, নাহলে খেলা তো আমি যত জলদি পারি তত জলদি রেডি আছি,
তাহলে যাই হোক, মাঘ মাসে হবে খেলা, মানে আঘনের কতদিন ইয়াটা লিয়াটা শুরু হবে? আধার কার্ডটা তারও আগে নেবেন?
তার আগে নিব এবারে।
হ্যাঁ, হুম
দেখো জাইলোর ব্যাপার বটে, কিন্তু দাদাকে একটাই তোমাকে বলে দিলি সেটাও যে দাদা আমার সঙ্গে নাম দিবে জাইলোটা, ওকে 50,000 টাকা দিতে হবে।
হুম হুম
আমাকে ওই আমাকে নাই, যেখানে জেলা কমিটি থাকবে ওইখানে ওকে 50,000 টাকাটা লাগবে কাকে, কাড়াটা তারপরে ছাড়তে হবে।
হুম
কাড়া যদি না লাগে ওয়ার, তাহলে কিন্তু 50,000 টাকাটা ওই জেলা কমিটি নেবে, Kuila Mahato নিবে না, জেলা কমিটিকে
হুম মানে ওর কাড়া যেমন মাথা দিয়ে এসে নিয়ে,
মাথা দেয় ওর পয়সা উপায় যাবে মাথা দিলে, আর যদি মাথা না দিতে তাহলে ওই পয়সাটা জেলা কমিটি ভোগ করবে।
হ্যাঁ হয়ে যাবে। যদি জাইলোর কাড়া খেলার জন্য আসবে সব গিলা, তো যদি মাথা না দেয় তাহলে ওর 50,000 টাকা জরিমানা।
হ্যাঁ, লোক আসবে, লোককে ডাকবো, ওর 50, হ্যাঁ ওটা জরিমানা, ওটা সেটা কুইলাই নিবে না, ওটা জেলা কমিটিকে দিয়ে দেবো।
বাহ,
ওইটা তাহলে আমি বুঝবো যে ওই জাইলোর সঙ্গে লড়াতে হবে।
আপনার মেলা তাহলে সেই নীতি নিয়মটা অন্যরকম।
হ্যাঁ, নীতি নিয়ম যে কোনো লোক আনলে তো লোকে তো বললি চুকাই নিচ্ছে ইহা করছে, যে কোনো যত বড় বীর আসবে,
হুম হ্যাঁ
কিন্তু তোমাকে আগে বলে দিলি যে জাইলোর সঙ্গে মাঝে একটা দাগ থাকবে, ও ঢুকাই নিয়ে বলে দিবে যে দাদা ছাড়িয়ে দে, আর আমিও ছাড়িয়ে দিব।
হুম
ওয়ার কাড়াটা যদি ইপার দাগের ইপার আসে আমার কাড়াকে বজর দিয়ে ভাগাইছে, বজর দেওয়ার পরে যদি উপায় চলে যায় কোনো ক্ষতি নেই, কিন্তু দাগটার ইপার এসে বজর দিলে যাইলো, আর নাহলে 51,000 টাকা পাবো বাগালে।
আচ্ছা,
আর যদি ওই দাগের ইপারে ভাগান দেয়, তুই যে দাগের ইপারে লড়ে খুঁজে চলে যায় যাইলোর আইন দেয় যে দাগের ইপার, তাহলে ওই 10 কেজি খাসিটা পাচ্ছে,
তাহলে বীর বীর মালিক বলতে যেগুলা এখন আপাতত আমাদের ডিস্ট্রিক্টে চলছে, যে এইগুলা এখন টপ রেঞ্জের আছে, সেই মালিকগুলো যদি আপনার এখানে ঢুকে যায় আসেন তাও কোনো ব্যাপার নাই, নাম দিতে কাকু বাধা নাই।
কোনো ব্যাপার নেই, কারো বাধা নাই নাম দিতে।
আর যেটা বীর বলবে সেইটাকে জড় লই হবে আশা করছি।
হ্যাঁ, যেটা সব লেপি না যেমন লাগে ওই জন্যই তো 50,000 টাকাটা।
হ্যাঁ, যেটা প্রত্যেক জায়গায় মানে লাগিয়ে যাচ্ছে।
হ্যাঁ, সেইটা যেটা প্রত্যেক জায়গায় লেগে গেছে, সেখানে যদি ওইরকম লাগলো, আমার দাদা কাড়ায় বজড় রহে রহে থাকে না না থাকে, বজড় মরাবো করবো আমি।
হুম হ্যাঁ
আমার কাড়ার ভিডিও দেখে নিবে টোটো ধরায়, দাদাকে আমি বলে দিয়েছিলি ওপেন চ্যালেঞ্জ এরকম যে আমার কাড়া যদি মরে যায় কিন্তু কেউ টেকান দিস না, ওইটা বলতে পারবে না, কোনো রসে গ্যারান্টা দিতে পারে না।
হুম
কাড়া নিয়ে যাচ্ছে আর বলছে মাথা, আমার কাছে মাথা গ্যারান্টা ছোঁয়াবে। কাড়া তো তোমাকে বলে দিয়েছিলি কিছু জায়গায় যে কাহানে দান করে দিব, আর এথালেও আনছি নাই, কিন্তু আমার কাছে মাথা ছোঁয়াবে, ওটা আমার ভরসা আছে।
হুম
দেখো ভাগাভাগিটা হলো অনেক ব্যাপার, কিন্তু বেহিজ্জত করবে না।
আলাদা। তাহলে যাই হোক, মোটামুটি মাঘের মধ্যেই হবে, আর কার্তিক মাসলে লিয়ে হবে আধার কার্ড।
হ্যাঁ হ্যাঁ, কার্তিক মাসলে আধার কার্ড নিয়ে যাবে।
বাকি কটি কাড়া থাকবে মোটামুটি এবারে আসরে?
কাড়া এবার ধরো না যাই হোক ওরা 5-6 থাকবে কি।
গোটা 5-6।
হ্যাঁ, আমার মামারটি ধরো থাকবে কি, ওটিও 51 থাকবে।
হ্যাঁ, ওইটি বেলা টাড়িনো কি বলে ওটা?
হ্যাঁ, ভেলানাড়ের লক্ষ্মীরাম মাহাতো, ওটিও আমার এটা 51 থাকবে।
হ্যাঁ,
এই দুটি প্রাইজ বেশি থাকবে, বাকিগুলাই ওইরকম থাকবে।
ওটিও তাহলে ওপেন চ্যালেঞ্জ।
ওটিও ওপেন চ্যালেঞ্জ।
বাহ,
আর কুইলা মাহাতো দিকে তো বললি একটা হোসেন আনসারি আছে, কোটশিলালে একটা প্রাইজ লেগেছে, একটা প্রাইজ লেগেছে, কিন্তু ওর সঙ্গে আমার বহুত দিন সব, কিন্তু দাদাই লাগাইনি।
হুম হুম হুম
লোকে কত বলুক না যে চুকাই লিব নাকি, আরে ওর কাড়াটা তো মরাবে, আমার কাড়াটাকে আমার তো মরাবার শখ আছে।
হুম
হ্যাঁ, কোটশিলা থানালে একটা প্রাইজ লেগেছে, তো সামান নাই, কোথাও না কাহানা দেখলি দাদা কাড়াটাই খুলতে পারছে না।
হুম
তো ওই রকম কাড়া আমার দরকার দাদা।
হুম
হোসেন দাদাই যদি ওই কোনো রসিক না যদি পৌঁছে নামি, তো ওই দাদাকেও বলে দিলে যেমন তৈরি থাকবে, ওকে জোরটা দিন।
হুম
যদি ওইরকম ষাঁড় কাড়া না পাই তাহলে দাদা হোসেন দাকে আমি তখন জোরটা দিয়ে দেবো, এটা গ্যারান্টি বলে দিন।
হুম বাহ।
ইয়ারলে যদি নামি পাই যায় তাহলে দাদা হোসেন দাই পাবে না।
হুম। না, একবার তো আপনার একটা ভিডিও বলাই ছিল যে ওই তো আমাদের যেমন নিজের সমাজের যতগুলো আছে, মানে মাহাতো সমাজ থেকে আপনি বাদ নিয়ে নিয়েছিলেন, তো এইবারও কি ওইরকমই থাকবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, না সবাই মানে সব লেগে ষাঁড় থাকবে, ষাঁড় মানে মোট কথা দর্শককে এই যে কিছু মেলা এলে দেখেছি যে মেলায় এক নম্বর লড়াই হয়নি, কিন্তু Kuila Mahato যেমন এক নম্বর লড়াই ঘুষে না,
হ্যাঁ। হুম। বাহ।
সঠিক লড়াই যেমন গ্যারেন্টার হবে তবে সেরকম কাড়া নিব।
হ্যাঁ, তার মধ্যে তো বলাই আছে যে জনেই দাদা আনবে, আনলেই হবে না, এবার কাড়া যদি মাথা না দিতে 50,000 টাকা জরিমানা লাগবে।
হ্যাঁ হ্যাঁ, দাদার ওই 50,000 টাকা জরিমানা। জেলা কমিটিকে আমিও যাইলে যেটা বলবো সেটা কিন্তু ডাইরেক্ট জেলা কমিটিকে যদি থাকবে পয়সাটা দিয়ে দিব, আর জাইলোটা ওর সঙ্গে সঙ্গে ও জিতবে, জাইলোর টাকাটা দিয়ে দেবো, জাইলোটা দাদারা ফোন করে সঙ্গে সঙ্গে চলে আসবে জেলা কমিটিকে।
হুম। বাহ।
আর তবে ওয়াকেও 50,000 টাকা ওই দিন সঙ্গে সঙ্গে চাই।
তাহলে মোটামুটি মোট 5-6টি কাড়া থাকবে।
হ্যাঁ
আর প্রাইস বাকিগুলো কিরকম থাকবে? একটি তো 51 বলে দিলেন,
হ্যাঁ, বাকি যাই হোক 10 15, হ্যাঁ 15 এরকম থাকবে।
10 5 এরকম করে। হ্যাঁ, তাহলে সব ওই আপনার মামারটি থাকবে বাইরের, বাদ দিয়ে বাকিগুলো সব গ্রামের।
না গ্রামের হ্যাঁ গোটা 3-4 থাকবে, তো বাইরের আরেকটা বাড়াবার আছে বুঝলে, দু একটা বড় কাড়া না রাখলে তো হয় না।
আচ্ছা,
গ্রামের ওই আমারটা একাই বড় আছে, বাকিরা মাঝারি কাড়া বটে, ওগুলাই ওই 3, 4, 5।
তাহলে যাই হোক, মানে আপনারও টার্গেট আছে যে এইবারে ওই বিশ্ব রেকর্ড মেলাই হবে যেদিনই হবে।
মেলা তোমাকে বলে দিলি যেদিন হবে বিশ্ব রেকর্ড, আর কোনো রসিক পারবে না। Kuila Mahato যেটা বলে সেটা করে, আর ওই রকম জোর আমি নিব নাই।
হুম।
গাঁয়ে যে পাড়াইন যাবে সেই জোর গাঁয়ে মেলা করেছিলি এবারও তোর
তাহলে যাই হোক, আর আপনার মাথা জুড়াজুড়ির ব্যাপারটা কি থাকবে?
দাদা আমার কাড়া যদি মাথা না ছোঁয়াই তো বলে তো দিয়েছি তোমাকে, জাইলোটা ওকে ফুল টাঙ্কি দিয়ে পাঠাই দিব, মাথা না ছোঁয়ালো আরো ভরাই দিয়ে জাইলোটা।
হুম।
কাড়া Kuila Mahato কি নাই ছোঁয়াবে মাথারে বাপ,
না যাই হোক, অনেক অনেক আসরে বলে অনেক মালিক দাদারা যে না কাড়াই মাথা যদি না ছুয়াইলে তাহলে ওটা গণ্য হইলো না খেলা বলে।
ওটা ওদের ঝান্ডি বলা থাকে, ঝান্ডি বলা থাকে যদি মেলা না লাগে তাহলে তো কোন দিয়ে হবে, ওর কাড়া যদি না লড়ে তাহলে ঝান্ডি হলে কত পয়সা উঠাতে পারবে।
হুম। আচ্ছা।
এই কারণে ওগুলা বলে যে মাথা না ছোঁয়ালে। আরে বাপ ঘরের নিজের টাকা দেওয়ার কোনো বিশ্বাস নেই কে, আজ ইয়ার পেছনে খাটে মরছি আর।
হুম। বাহ।
হ্যাঁ ওই নাই কাড়া আমার কাড়া যদি দেখে পালাই দিয়ে দেবো, প্রায় বক বক খুশি দিয়ে দেবো।
আর কাড়া দাদা রাখেছি আর নিজে কি বলে দিব, একা রাখি আর কাড়া ওইরকম করবে না। কাড়া যদি দেখে এখন পালান দেয় তোমাকে প্রাইজ পুরস্কার দিয়ে দিব। আরো আমার এতটা গৌরব।
বাহ, তাহলে জাইলোটা দিয়ে দিবেন তখন আপনার কাড়া যদি মানে ওই
হ্যাঁ যাইল রে, দেখে পালান যেত সাইড হয়ে যেত। আর ও দাদা যদি বলে আমি থাকবো নাই আর তুমিও থাকো না, তো আমিও কাড়া ছাড়িয়ে দিব আর ও দাদাই ছাড়িয়ে দিবে বিনা রসিকে।
বিনা রসিকে।
এক প্যাকেট ফেলাক দিব ওকে আর আমি দিব এক প্যাকেট নিব, দু লোক দুদিকে বসে এখন থাকবো আরামে, কাড়ার পাশ যাবো না। ও দাদাই যদি বলে তো।
তো যাই হোক, আগেবারে তো সেরকম ভাবে বাঁশের বেড়াটা তৈরি ছিল না, এইবারে মনে হয় দৃঢ়ভাবে হবে,
হ্যাঁ বাঁশের বেড়া এবার দেখো জাইলোর ব্যাপার বটে, যদি আগে ওই দিকে আমারটুকু এখন সন্দেহ আছে কেমন যে কাড়া পৌঁছে জোরটা হবে।
জোরটা হবে।
এটা বাঁশের বেড়াটা কোনো ব্যাপার নাই, তবে জোরটা নামি কাড়া যদি না পড়ে তাহলে তো কাজ নেই, দর্শককে খেল দেখাবো।
যাই হোক, আপনারও আশা আছে যেমন আসতে গেলে যেমন যেগুলো নামি দামি যেগুলো ডিস্ট্রিক্টে ঘুরে বলছে সেইগুলাই যেমন আসে।
যেই যাই আরে বাপ কিছু লোক তো বলে দিই, কিছুগুলাই তো কমেন্ট করে বলে দিই কেন কমেন্টরা ফট করে যে দিতে পারবে না। আরে বাপ ওকে তো আমি তোকে বলি না, কাড়াটাকে যে আটাটা খাওয়াই শালা সেইটাই তোর পরিবারটা চলবে।
বাহ।
বলে দিয়েছি কুইলা মাতো চাইলো, আরে বাপ যখন বলবে তখন ওরা তো বলি জেলা কমিটি থাকবে, টাকাটা আমি আগে দিব আর উহাকেও 50,000 টাকা দিতে হবে আর সেটা বলতে হবে আর ছাড়িয়ে দিব কাটাটা, যেটাই বলবে দাদা। তবে দাদা মাঝে দাগ থাকবে, তোমাকে বলে দিলি, যে কোনো লোকে আসে কোনো আধার কার্ড দিবে বলবে যে এইটার সঙ্গে গল্প কর, ওই ওয়ার সঙ্গে হবে না, ওটা বলাই থাকলো। সেরকম রসিকও আসবে যে পারবে। আর আগে এইটার জন্য তোমাকে যা হোক দেখা হয়ে গেলো, তো এই জন্য তোমাকে ডাকলি, যখন তুমি বেগুন কোথায় আসলে আমি খবর পালি, তো বলি আসো, এইটা আমিও বলি দিলি সে দাদাই 50,000 টাকা মুহাই রাখবে, আর আমিও মুহাই রাখছি।
হুম, মানে যাকে বলে যে এন্ট্রি ফি।
হ্যাঁ এন্ট্রি ফি, ওটা এন্ট্রি ফি লাগবে। যাইলেও যখন নিতে যাবি দাদা এমনি আমি কিন্তু দিব না, পালাইন গেলেও যাইলে ওটা দিয়ে দেবো।
আর ওর দাদার যদি কাড়ায় মাথা দিয়ে দিল তাহলে ওর 50টা সঙ্গে সঙ্গে পেয়ে যাবে খুব।
হ্যাঁ মাথা যদি দিয়ে দিল ওর 50টা পাই যাবে, ও 50 টাকা 1 টাকা রাখবে, জেলা কমিটি না থাকবে।
হ্যাঁ, ওটা তাহলে আপনি নেবেন না, ওই জেলা কমিটির হাতে থাকবে।
তবে যদি পালান যায় মাথা না সময় তাহলে ওর 50,000 টাকাটাও লস হইলো ওই জেলা কমিটিকে, আমি 1 টাকা নিব না, ওটা জেলা কমিটি দান পাই গেল।
হুম, বাহ
একটা ব্যাপার পরে যখন যাইলেও ধরবে তখন জেলা কমিটিকে ডাকবো, তখন ওদের জন্য একটা অফার, যদি ওদের নসিবে যদি ওই কাটা না লড়ে তো ওই 50,000 টাকাটা জেলা কমিটি নিয়ে এখন চলে যাবে, কুইলা মাথার দরকার নেই পয়সা।
বাহ বাহ। কাড়া এখন বর্তমানে এই যে কাড়াগুলো আছে এগুলি হাল বাহাবাই করে না
আর টুকু টাকা জুড়বো করি, আর গাড়িও চালাই, কখন কোনটা সেটা কোনো ঠিক নেই।
কখনো কখনো? হ্যাঁ, ট্রাক্টর তো নিজেই মনে চালাচালি করে,
হ্যাঁ ট্রাক্টর আমি নিজেই চালাই, এই কারণে আমি কোনো সময় ভালো ইন্টারেস্ট লাগে যখন কোনো সময় তখন জুড়ে এখন নিয়ে যাই। দাদারকে এটাই বললি যে নামি রসিকেই দিবে, আর যে কোনো রসিক আমি তো আগেই বলা আছে ভাই যে আমার 51,000 টাকা যে ধরেছে যে হাইলাইটে সেও নিয়ে আসবে, যে ওপেন চ্যালেঞ্জ ধরে নিয়েছে সেই ব্যক্তিটাকে।
মানে 51 যেগুলা ধরে নেয় সেগুলা যেমন না আসে।
হ্যাঁ 51 চ্যালেঞ্জ ধরে নিয়েছে নাই, আমি কাড়া বাঁচতে যাই নাই,
হ্যাঁ,
আরে যেঠিন যাব যে ওর সঙ্গে আজ বিয়া ঘরটা করবো আমি, নাহলে আমার দাদা আছে না ঘুরে নিয়ে আসবে।
ঠিক,
ওই যাই এখন পেছায় পুতনো Kuila Mahato মোচটা কোনোদিন পাগলে লোকে বললে ওই মোচটা রাখেছি ওই মরদের রকম পেছায় আসবে না। আমি না পারলে কিন্তু যখন বলেছি যে ওটা করবো তখন করবো। ঘুরে এখন ধরে কোনায় দেখে চলে আসবে ওই Kuila Mahato নেই, ওই সিস্টেম নাই।
ওই সিস্টেম হবে না। বাহ,
আরে আমরা 5 ভাই তো 3 ভাই, 3 ভাইয়ের মধ্যে হলেও এগুলোকে পারবো না, বড়টাকে করবো তারপরে ছোটটাকে করবো আমি। সে না দেখে নিয়ে ওই ঘুরে আসবে না Kuila Mahato. কারা কি আছে, কারা 4টা টেকেই থাকবে, কোনো 8টা টেন থাকবে না। ওপেন চ্যালেঞ্জ কারা রাখবো আর কারা দেখতে যাবো না। হ্যাঁ
তাহলে জোরটাও করবেন তো ডিস্ট্রিক্ট চ্যাম্পিয়ন যেগুলাকে এখন আপাতত পরাপরি মুখে শোনা হচ্ছে সেইগুলাই যেমন আছে।
বলে দিলি জেলা কমেন্ট করে সেই ব্যক্তিটাই হিসাব করবে গোয়ারাই যে কাকে দিলে হবে।
হ্যাঁ
আর সেই সময় এসে এখন দেখবে যে Kuila Mahato করতে পারছে না, সেই ব্যক্তিটাকেই দিব। তবে দাদা ওই 50,000 টাকাটা লাগবে, জমা লাগবে।
হ্যাঁ, যদি কাড়াই ওর মাথা না দেয়।
হ্যাঁ তাহলে কিন্তু ওই পয়সাটা চলে গেল জেলা কমিটির হাতে। জেলা কমিটির জন্য এটা অফার দিয়ে দিলে আমিও একটা,
বাহ, এটা এটা আপনার পক্ষ থেকে মানে জেলা কমিটির ওটা অফার।
হ্যাঁ ওটা জেলা কমিটিকে অফার দিই। আমি যখন এত টাকা দিতে পারবো তখন ও দাদাই আমি যখন জাইলোটা লিখবে তখন 50,000 টাকা বের হতে পারবো না। আরে মাথা ছোঁয়ালে ওর টাকা ওয়ারেই থাকবে,
হ্যাঁ ঠিক কথা,
মাথা ছোঁয়ালে ওর টাকা ওয়ারেই থাকবে। যদি দাগের ইপার ছোঁয়ান দিই আর যদি তাহলে পালান দিই তখন ওই খাসিটা, হ্যাঁ আর জিতলে তো
হারলেও খাসিটা পাবে, আর জিতলে তো যাইলেও বলে নিয়ে ঘর যাবে।
যাইলে বলে নিয়ে ঘর চলে যাবে।
বাহ,
আর রসিক ভাইরাকে বলছি রেডি থাক, কুইলা মতো যেটা বলেছে সেটা করবে কি না।
তো যাই হোক, এটা আমাদের দর্শকরা আশা পেয়ে গেল।
দর্শকের পুরো ভরসা না, আমি ভিডিওতে তোমাকে বলে দিলি যেটা বলি সেটা করে দেখাবো।
তাহলে মোট যাই হোক 9 করলেও যেমন 5 থেকে 6টি কাড়া থাকছে,
হ্যাঁ 5-6টি কাড়া থাকছে। আর ওই তো বলে দিলি ওটি মামাটিও 51 থাকবে, ওপেন চ্যালেঞ্জ উঠিও থাকবে।
ওটিও ওপেন চ্যালেঞ্জ। বাহ,
রসিকরাকে দাদারাকে বলছি খাওয়াই খাওয়াই রাখ, রেডি থাক, চাষটা পাইরালে তারপরে আগেই দিয়ে দেবো, আধার কার্ড আগেই নিবো।
চাষটা পায়রালি আধার কার্ড নিয়ে।
যাইলেও যখন ধরবো তখন ওর দাদা যে দাদাই দিবে ওকে আগেই কনফার্ম করে দিব।
আর কনফার্মটা জানাবেন কতদিনকে মোটামুটি তখন?
আগে দিকে জানাই দিব, তোমার 1 মাস আগে জানিয়ে দিব, পুষ মাসের মধ্যে জানাই দিব যে কে পাচ্ছে।
হ্যাঁ, মানে পুষ মাসের মধ্যে জানান যাবে, দেখলি আর পুষের 15 তক হয়ে যাবে।
হ্যাঁ আর হোসেন দাকে বলে দিলি তোর কাড়া মানুষ ধুনা কাড়া বটে, আমি দেখেছি তোর কাড়া কিছুটা কাজ দেখাচ্ছে, তুই তৈরি করে থাকবিস, সেরকম যদি তোর বীর রসিক এসে যায় তাহলে ও পাবে না, তোকে চান্স লাগান দিব।
যদি কেউ কোনো বীর গিলে না জমা দেয় তাহলে ও পাছেই।
হ্যাঁ ও পাচ্ছে কেন ওর কাড়া আমি জানি লাগবে, দাদার কাড়া কোটশিলা থানাটা লেগেছে, তো কোটশিলা থানায় তো যে কোনো লোকের রসিকের লেগলেই তো হবে না। এই কুইলা মাতর দিকে লাগ যাইলোটা লেগ আর আরামে শান্তি থাকতো। এই বলে আর বক্তব্য সমাপ্ত করছি।
তো নমস্কার, যাই হোক আপনারা ইনার সাক্ষাতে বুঝতে পারলেন যে ইনার মেলা যাই হোক ভাঙতেই চলেছিল, তো কোন রকম করে দাদাই ঘুরে বলছে করবই। তো যাই হোক মাঘ মাসেই হবে কিনার মেলা, তো কার্তিক মাস পড়তে পড়তে ইনি আধার কার্ড লিয়া শুরু করবে। প্রায় 5 থেকে 6টি কাড়া থাকবে কি?
হ্যাঁ
তো আপনারা অতি অবশ্যই ইনার নম্বর দেওয়া থাকবে, যোগাযোগ করে নিয়ে কাড়ার জোড়া অবশ্যই করবেন। তো যাই হোক, আর বেশি বিস্তারিত না বলে এখানেই সাক্ষাৎকার পর্বটি আমি সমাপ্ত করছি। বর্তমানে ইনার কাড়া এখন কিরকম প্রস্তুতি আছে তা আপনারা ভিডিওর মাধ্যমে দেখুন। নমস্কার।